বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম আল্লাহ তাআলার নামে। আজকের ভিডিওর টপিক হচ্ছে ইসলামের বা সাওমের নিয়ে কিছু কথা। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং এই রমজান মাসে যদি কেউ পরিবর্তন হয় বা কারো পরিবর্তন দেখেন, তবে তাকে নিয়ে টিটকারিগিরি করবেন না।
বুঝবেন।
আল্লাহ তাআলা কোরআন পাকে বলে দিয়েছেন, রমজান মাস দিয়েছি আমি মানুষকে পরিবর্তন করার জন্য। তাই আল্লাহ তাআলা যার মধ্যে এলেম ঢুকে দেবে সে অবশ্যই আল্লাহর পথে চলে আসবে, আর যে পথে চলে আসবে তাকে নিয়ে আমরা টিটকারিগিরি করব না বা হাসাহাসি করব না, কারণ আল্লাহ তাআলা তার মধ্যে ঈমান ঢুকে দিয়েছে।
তাই আসুন
সবাই আমরা তাদেরকে আরও উৎসাহিত করি এই ঈমানের পথে আসার জন্য এবং আল্লাহর পথে তার দিন কায়েম করার জন্য।
আল্লাহ তাআলা কোরআন পাকে আরো বলে দিয়েছেন,
যে এই মাসে একটি নফল রোজা করলে বা নফল ইবাদত করলে তা ৭৪ গুণ সওয়াব বাড়িয়ে দেওয়া হবে। এবং আপনি যদি এই মাসে ১ টাকা দান সদকা করেন, তবে অন্য মাসের চেয়ে এই মাসে ১ টাকা ৭৪ গুণ বৃদ্ধি পাবে।
আল্লাহ তাআলা আরো বলেছেন,
যদি একজন গরিবকে তুমি ইফতার বা সেহরি করাও, রিজিক বর্ষণ এবং তোমার উপরে অসুস্থতা দূর করে দিয়ে সুস্থতা দান করবে।
সেই উসিলায় আল্লাহ তোমাক
তাই আসুন সবকিছু ভেদাভেদ ভুলিয়ে গিয়ে গরিবকে এবং গরিবের পাশে আমরা দাঁড়াই।
আর আল্লাহ
আল্লাহ তাআলা সবাইকে ৩০টি রোজা এবং এই মাসে দান সদকা এবং ইবাদত করার তৌফিক দান দিক।
যদি আমাদের এই ভিডিওটি
ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।